নাম তার বার্নড মেল্যান্ডার। জন্ম দক্ষিণ-পশ্চিম জার্মানির ওয়েবলিঙ্গেনে। দু হাজার সাল থেকে ফর্মুলা ওয়ানের সঙ্গে জড়িয়ে তার নাম। গেল দুই দশকে নেতৃত্ব দিয়েছেন সাড়ে চারশো গ্র্যান্ড প্রি ও তেরোশো এর বেশি ল্যাপসে। কিন্তু অবাক করার বিষয় হলো, তার নামের পাশে বসেনি কোনো চ্যাম্পিয়নশিপ পয়েন্ট। অবাক হচ্ছেন? হওয়ারই কথা। হয়তো ভাবছেন চব্বিশ বছর ধরে প্রতিযোগিতায় থেকেও এমন ব্যর্থতার কারণ কি? আসলে তিনি মোটেও ব্যর্থ নন, বরং সফল ব্যক্তি হিসেবে হয়তো অনেক বছর তার নাম মনে রাখবেন ফর্মুলা ওয়ান সংশ্লিষ্টরা। চ্যাম্পিয়নশিপ পয়েন্ট না থাকলেও রেসার এবং আয়োজকদের কাছে গুরুত্বপূর্ণ বার্নড মেল্যান্ডার। এখনও হয়তো বুঝতে পারছেন না কেন এমন, আর একটু খোলাসা করি। বাহান্ন বছর বয়সী বার্নড মেল্যান্ডার মূলত ফর্মুলা ওয়ানের একজন সেফটি কার ড্রাইভার। দু হাজার সালে এই দায়িত্ব পাওয়ার পর থেকে হাতে গোনা কয়েকটি রেসই মিস করেছেন তিনি। সেফটি কার ড্রাইভার হিসেবে অভিষেকের আগে বার্নড মেল্যান্ডার ছিলেন একজন রেসার। উনিশশো সাতানব্বই সালে এফআইএ জিটি চ্যাম্পিয়নশিপ এবং দু হাজার সালে twenty four hours of Nurburgring জিতেছেন তিনি। রেসার হিসেবে অবসরের পর যোগদান করেন ফর্মুলা ওয়ানের অফিসিয়াল সেফটি কার ড্রাইভার পদে। অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, সেফটি কার আসলে কি? ফর্মুলা ওয়ানের রেসে কোনো দুর্ঘটনা ঘটলে বা রেস ট্র্যাকে কোনো গাড়ির ধ্বংসাবশেষ পড়ে থাকলে কিংবা খারাপ আবহাওয়ায় রেসার ও ট্র্যাক মার্শালদের সুরক্ষা নিশ্চিতের দায়িত্বে থাকে সেফটি কার। রেস সার্কিটে কোনো গাড়ির নিয়ন্ত্রণ হারালে নেমে পড়েন সেফটি কার ড্রাইভার। রেসের জন্য ট্র্যাক নিরাপদ না হওয়া পর্যন্ত সেফটি কারের পেছনে গতি নিয়ন্ত্রণে রেখে চলতে হয় রেসারদের। কোনো রেসার এই নিয়ম অমান্য করলে রেস থেকে ডিসকোয়ালিফাই করে দেওয়া হয় তাকে। ফর্মুলা ওয়ানের সেফটি কারের প্রথম আনুষ্ঠানিক ব্যবহার হয় উনিশশো তিয়াত্তর সালে কানাডিয়ান গ্র্যান্ড প্রিতে। সে রেসে দুর্ঘটনা ঘটলে সেফটি কার হিসেবে ট্র্যাকে নিযুক্ত করা হয় একটি পোর্শ নাইন ওয়ান ফোর। পুরো মৌসুমে একবারই ব্যবহার করা হয় সে সেফটি কার। উনিশশো তিরানব্বই সালে এফআইএ ফর্মুলা ওয়ানের সব রেসে সেফটি কার ব্যবহারের অনুমোদন দেয়। সেবার সেফটি কার হিসেবে ছিল ওপেল ভেক্ট্রা এবং রেনল্ট ক্লিও। উনিশশো ছিয়ানব্বই সালে ফর্মুলা ওয়ানে অফিসিয়াল সেফটি কার হিসেবে আবির্ভূত হয় মার্সিডিজ বেঞ্জ। প্রথমবার ব্যবহার হয় সি থার্টি সিক্স এএমজি। উনিশশো সাতানব্বই থেকে পরবর্তী পাঁচ বছর এই কাজে ব্যবহার করা হয় সিএলকে ফিফটি ফাইভ এএমজি। একেই নিজের প্রথম সেফটি কার হিসেবে পেয়েছিলেন বার্নড মেল্যান্ডার। দু হাজার তিন সালে সেফটি কার তালিকায় যুক্ত হয় S L fifty five A M G. এরপর থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত এই বহরে আসে এসএল, এসএলকে এবং সিএলকে মডেলের কার। তবে দু হাজার পনেরো সালে এফআইএ তাদের বহরে অত্যাধুনিক প্রযুক্তির গাড়ি সংযুক্তের সিদ্ধান্ত নিলে আগমন হয় মার্সিডিজের পারফরমেন্স ভেহিকেল এএমজি জিটিএস ও জিটিআর এর, যা এখনও ফর্মুলা ওয়ানের সেফটি কার হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রত্যেকটিতেই দায়িত্ব পালন করেন বার্নড মেল্যান্ডার।
দু হাজার একুশ সাল থেকে মার্সিডিজের পাশাপাশি এফআইএ সেফটি কার সরবরাহের জন্য অ্যাস্টন মার্টিনের সঙ্গে চুক্তি করে ফর্মুলা ওয়ান। দু হাজার চব্বিশ মৌসুমে অ্যাস্টন মার্টিন ভান্টাজের অভিষেক ঘটে এই বহরে।